এই বাচ্চাটা দর্শকের দেখা যায় বিলাকের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাকে কয়, বিলাকের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আনকমন বাচ্চা।
ব্ল্যাকের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম আনকমন কালেকশন ভাই।
বাচ্চা দর্শকের বাচ্চা দেখা যায় সব খাবার উপযুক্ত বাচ্চা, এগুলো খামার উপযুক্ত বাচ্চা।
আমার উপযুক্ত বাচ্চা দেখাবেন আজকে। খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি একসাথে অনেকগুলা,
খুবই সুন্দর কাকা, খুব মানে খুব ভালো পার্সেন্ট, হাই পার্সেন্ট বাচ্চা।
খুবই ভালো পার্সেন্ট। তবে তো আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
বাচ্চা দেখো 6টা।
6টা বাচ্চা দেখাবেন। তো চলুন আমরা এক এক করে 6টা গরু দেখে আসি।
অবশ্যই
সিরিয়ালে প্রথমে একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা, ভালো করে দেখা দর্শকে, একদম রেডি হয়ে গেছে বাচ্চাটা।
একদম রেডি আছে। বয়সটা কত হয়?
রেডি রেডি বলতে গেলে পরে এখনো 1-1.5 মাস সময় লাগবে এটা।
1-1.5 মাস সময় লাগবে।
হ্যাঁ, ভালো করে দেখা দর্শকের।
খুবই সুন্দর দেখতে পাচ্ছি। দর্শকদের একটু চামড়াটা দেখেন কেমন পাতলা,
অবশ্যই চামড়া পাতলা মানে কাকা, খুব সুন্দর চামড়া। হ্যাঁ, খুব সুন্দর চামড়া এবং খুব মানে ভদ্র গরু এক কথা, কোনো উটি পাড়ার লাভ ঝাপ কোনো কিছু পারবে না।
খুবই সুন্দর ভদ্র গরু, একদম সাদনা গরু যাকে বলে।
হ্যাঁ, মাজাটা দেখাও দর্শকের, ডবল বডির বাচ্চা, মাজাটা কেমন ভারী হয়েছে, নিপিল চারটা খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে।
মাজাটা দেখায় দর্শকদের, একদম ডবল বডির ভারী মাজা। চারটা নিপিল দেখায় দিই দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপিলও চার জায়গায় রয়েছে, খুব সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম আর একসঙ্গে দাম রাখছে, আর একটা দাম রাখছে 85,000 টাকা করে। হ্যাঁ, দুটা লট রাখছে।
85,000 টাকা করে পার পিস দুইটা লট।
হ্যাঁ, দুটা বাচ্চা অবশ্যই।
তো চলুন আমরা 2 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এটাও একই সেম বয়স, এটাও 1-1.5 মাসের ভিতরে হিট আসবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে, খুবই সুন্দর। দর্শকদের একটু চামড়াটা দেখান,
অবশ্যই দেখাবে, এত সুন্দর চামড়া মানে পাতলা, দেখলে বুঝতে পারবে ক্যালগা, মানে খুবই ভালো পরিমাণে বাচ্চা।
একদম পাতলা, খুবই সুন্দর। তো ভাই 1 এবং 2, এর দুইয়ের দাম কত থাকবে?
এটা 85,000 টাকা দাম লাগবে ভাই।
এটাও 85,000 টাকা থাকবে।
হ্যাঁ,
তোমার 1 এবং 2 দুইটাই 85,000 টাকা দাম থাকবে।
দুটাই 85,000 টাকা দাম লাগবে।
দেখি দর্শক যদি মাজাটা দেখাই, একদম ডবল বডির সোজা মাজা।
ভালো করে দেখাও, মাজাটা দেখাবে, মানে যেখানে যা লাগে একদম ঘাড় মাথা থেকে শুরু স্টেপ।
চারটা নিপিল দেখাই দিই দর্শকদের,
আর একটা জিনিস এগুলো খেয়াল করে দেখাও যে লেজটা দেখাও, হ্যাঁ একদম হাঁটুর উপর থেকে মানে কাকা এক বিদ্যা উপর।
নেক্সট হাঁটুর উপরে আছে, চারটা নিপিল দেখাই দিই দর্শকদের।
চারটা নিপিল দেখাও, জাস্ট নিপিল গুলো কত সুন্দর,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় রয়েছে, খুবই সুন্দর।
খুব সুন্দর, চার জায়গায় ছিটরানো আছে।
তাহলে এটা থাকবে লটে 85,000 টাকা।
85,000 টাকা।
ওকে ভাই,
এই বাচ্চাটা দর্শকের দেখা যায় বিলাকের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাকে কয়, বিলাকের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আনকমন বাচ্চা।
ব্ল্যাকের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম আনকমন কালেকশন ভাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, একদম আনকমন একটা কালেকশন,
বাচ্চা দর্শকের দেখা, হ্যাঁ বাচ্চা হাত পা গুলো মাথা থেকে শুরু করে একে স্টেপ করে দেখাও।
খুবই মোটা মোটা, একদম মোটা মোটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ, যে বাচ্চাটা মাথা থেকে গলা পা হাত পা গুলো কত সুন্দর ভারী
খুবই সুন্দর একটা গ্রোথ আসছে দেখতে পাচ্ছি গরুটার। মাজাটা দেখায় দর্শকদের, একটা ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ভারী মাজা কাকে কয় দেখো, মাজার মধ্যে এখনো এক হাত উষার আছে।
চারটা নিপিল দেখাই দিই দর্শকদের, চারটা নিপিল দেখতে পাচ্ছেন দর্শক, চার জায়গায় রয়েছে।
অবশ্যই দেখাও বাচ্চারা,
বয়সটা কত আছে ভাই গরুটার?
8 মাস প্লাস হবে ভাই।
8 মাস প্লাস আছে। তাহলে এটা দাম থাকবে সিরিয়ালে 72,000 টাকা, অর্থাৎ হচ্ছে 3, 4 এবং 5, 6, 72,000 টাকা থাকবে।
সিরিয়ালে 72,000 টাকা প্রথম বাচ্চারা। হ্যাঁ, সিরিয়ালে 72,000 বা মানে লট ধরে নিলে পারে 72,000 টাকা দাম নেবে, দামে ভিন্নতা আসবে ভাই অবশ্যই।
লট ধরেন 72,000 টাকা লট, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে। চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 4, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, লটের 2 নম্বর বাচ্চা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা লটের দাম থাকে 72,000 টাকা।
লটের 2 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, অর্থাৎ দামটা বলে দেন একটু লটের।
এটাও ভালো করে দর্শকের দেখাবে, 7.5 মাস বয়স হবে।
72,000 টাকা লটে, 7.5 মাস বয়স।
হ্যাঁ, মাদাটা দেখাও, মাদাটা খুব সুন্দর একটা ভারী মাজা আছে, ভালো করে দেখাবে।
মাজাটা দেখাই দিই দর্শকদের, খুবই সুন্দর ভারী মাজা আছে। দর্শকদের চারটা নিপিল দেখাই দিই।
চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর, খুব সুন্দর আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায়, খুবই সুন্দর সাদনা গরু একদম।
ভালো করে বাচ্চাটা দেখাও, খুব সাদনা গরু এবং হাতে পায়ে খুবই লম্বা।
তো হ্যাঁ লম্বা। তো এটা থাকবে সিরিয়ালে 2, 72,000 টাকা।
সিরিয়াল 2 নাম্বার, 72,000 টাকা ভাই।
চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
অবশ্যই দেখ,
72,000 টাকা লটে সিরিয়াল নাম্বার 3। ভাই চমৎকার একটা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব পার্সেন্টের বাচ্চা, ভালো করে দেখা দর্শকের। গলায় কোনো কম্বল নাই কিন্তু, হ্যাঁ একটু কম্বল পাবে না, চামচা তো কমা যাবে না, সেই পাতলা, মনে হচ্ছে রসুনের চামড়ার মতো পাতলা।
হ্যাঁ একদম পাতলা, খুবই পাতলা। বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা 7.5 মাস বয়স হবে। হ্যাঁ, মাজা শেপটা ভালো করে দেখাও যে মাজা শেপটা কাকে কয়।
7.5 মাস বয়স হচ্ছে। মাজাটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, ভারী একটা মাজা। চারটা নিপিল দেখাই দর্শকদের, সুন্দর ছড়াই ছিটে আছে।
চারটা নিপিল আছে চার জায়গায়, এত সুন্দর নিপিল আছে, আর এত পর্যন্ত জায়গা, হ্যাঁ খুবই সুন্দর, ভালো করে দেখাও।
হ্যাঁ খুবই সুন্দর। তো এটা থাকবে 72,000 টাকা দাম।
72,000 টাকার লটে 3 নম্বর বাচ্চা।
3 নম্বর গরু। চলুন আমরা 4 নম্বর গরুটা দেখে আসি।
অবশ্যই দেখ,
ভাই সিরিয়ালের সর্বশেষ প্যাকেজের 4 নম্বর, 72,000 টাকা প্যাকেজের 4 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা দর্শক দেখাও যে বাচ্চাটা কাকে কয়।
খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, মাথাটুক দেখো, একদম মনে মনে আছে ময়না পাখির মাথার মতো না, সেম কত সুন্দর মাথাটুক দেখো, আর দেখার মতো বাচ্চা।
হ্যাঁ ময়না পাখির মতো মাথা, ছোট মাথা, খুবই সুন্দর, একদম দেখার মতো গ্রোথফুল বাচ্চা।
বাচ্চাটা ভালো করে দেখাও যে কত সুন্দর বাচ্চাটা, গোদ এবং পা হাত পা গুলো কত সুন্দর মোটা আছে, খুব সুন্দর।
হ্যাঁ মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভারী একটা মাজা। হ্যাঁ পা গুলো মোটা মোটা,
ভালো করে দেখাও, একদম স্ট্রেট ঘাড় থেকে লেজ মাজা পর্যন্ত একদম স্ট্রেট পর্যন্ত থাকবা।
একদম স্ট্রেট মাজা। চারটা নিপিল দেখা দিই দর্শকদের,
চারটা নিপিল দর্শক দেখা দিবা যে বাচ্চার দাম যে চালাম, যে কিভাবে দাম চালাম, ভালো করে দেখবে।
দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ তাহলে এটা হচ্ছে 72,000 টাকা প্যাকেজের সর্বশেষ গরু।
এটা 72,000 সর্বশেষ নাম্বার। হ্যাঁ,
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির 6টা গরু দেখালেন। তো যদি পুরাতন দর্শকদের উদ্দেশ্যে সবাই তো আপনাকে চেনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
অবশ্যই, আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা। বাড়ি এবং খামার একসঙ্গে। সবসময় আমি বকনা বাচ্চার ব্যবসা করি।
বকনা বাচ্চা ব্যবসা করেন, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
অবশ্যই। আমার মোবাইল নাম্বার 01748338275।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে, আর এই নাম্বারে ক্রয় বিক্রয় করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমাকে অবশ্যই পাবে। এই নাম্বারে সব কিছু করতে অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আর সকল রকমের সুযোগ সুবিধা দিচ্ছেন দর্শকদের। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু ছয়টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।